আমাদের আহ্বানে সাড়া দেওয়ার জন্য। আপনারা জানেন, গতকালকে রাতে আমাদের ডিবি পুলিশের একটি টিম অফিসার ইনচার্জ ডিবির নেতৃত্বে থানাব্যাপী বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করছিল। এই অভিযান পরিচালনার এক পর্যায়ে গোপন সংবাদের ভিত্তিতে আমাদের বিরুলিয়া এলাকা থেকে টিসিবির পণ্য, একটি ট্রাকে টিসিবির পণ্য আসছে আমরা জানতে পারি। এই সংবাদের ভিত্তিতে আমরা এখানে অবস্থান করি এবং অফিসার ইনচার্জ ডিবি ওনার টিম সহ ওই যে যে ট্রাক দিয়ে টিসিবি পণ্য নিচ্ছিল ওই ট্রাকটি সহ আটক করে। এর মধ্যে টিসিবি পণ্যর মধ্যে ছিল একশো কার্টন সয়াবিন তেল, যার মোটামুটি আঠারোশো কেজির মতো, তিরিশ বস্তা আটা রয়েছে, যার প্রতি বস্তায় পঞ্চাশ কেজি করে মোট পনেরোশো কেজি আটা, ষোলো বস্তা চিনি মোট আটশো কেজি, ষোলো বস্তার মধ্যে আটশো কেজি চিনি এবং সাতাইশ বস্তা ডাল, মানে তেরোশো তেরোশো পঞ্চাশ কেজি ডাল, এগুলো আমাদের উদ্ধার করা হয়। এবং এই এই যে ট্রাক যে চালা চালাচ্ছিল লিটন মিয়া, লিটন মিয়াকেও আমরা গ্রেফতার করি এবং তার বিরুদ্ধে আমরা নিয়মিত মামলা যে নিয়মিত মামলা রুজু হচ্ছে, আমরা তাকে অবশ্যই রিমান্ডের জন্য বিজ্ঞ আদালতে প্রেয়ার দেব। যদি আমাদের কাছে রিমান্ড দেয় তাহলে যদি আমরা রিমান্ড পাই সেক্ষেত্রে আমরা এই ঘটনার সাথে কারা কারা জড়িত, তারা ইতিপূর্বে আরও কোথাও থেকে কোথা থেকে এই ধরনের টিসিবি পণ্য খোলা বাজারে বিক্রি করার কোনো পদক্ষেপ নিয়েছে কিনা, অথবা এটার সাথে যারা যারা ইনভলভ আছে সকল কিছুই আমরা পরবর্তীতে জিজ্ঞাসাবাদ করলে হয়তো আমরা জানতে পারবো।